হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড এইট ওয়ানে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে মা বাড়িতে বানিয়েছিল নলেন গুড়ের পায়েস, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন হয়। তার জন্য প্রথমে আমরা এখানে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এরপর গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর ওই ফুটন্ত দুধে ফেলে দিলাম একটা তেজপাতা। এরপর ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। চালটা দিয়ে ঠিক এইভাবেই আমরা নাড়াচাড়া করতে থাকবো। এইভাবেই আমরা এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এরপর চালটা ফুটে সিদ্ধ হয়ে এলে আমরা দিয়ে দিলাম চিনি। আবারও আমরা খুব ভালোভাবে এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা যেহেতু নলেন গুড়ের, তাই এখানে এবার গুড়টাকে আমরা দিয়ে দিলাম। গুড়টাকে দিয়েও আমরা খুব ভালোভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর আমরা দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকে দিয়ে খানিকক্ষণ এটা ফুটতে দিতে হবে। এলাচ গুঁড়ো দিলে একটা আলাদাই গন্ধ আসে পায়েসে। এরপর দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। তারপর ঠিক এইভাবেই খানিকক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে এলেই আমাদের নলেন গুড়ের পায়েস একদম তৈরি। তো তোমরাও কে কে আমার মতো নলেন গুড়ের পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না কিন্তু।